ভাইয়ের সাথে হঠাৎ করে দেখা। আমার কেন যেন পাহাড়ে আসলে আপনার সাথে কিন্তু আমার পরিচয় নেই ইউজুয়ালি, আপনি হয়তো আমাকে চেনেন।
না, হ্যাঁ হ্যাঁ, আজকেই ফার্স্ট।
তো পাহাড়ে আসলে আমার সবাইকে আপন মনে হয়। আমার কাছে মনে হচ্ছে ভাইদের সাথে অনেক দিনের পরিচয়। এবং
এই পাহাড়ে গিয়ে আমি বুঝেছি বাংলাদেশের সৌন্দর্য ফিল্টারের দরকার হয় না। আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি কেওক্রাডংয়ের পথে। একটা পথ যেন শুধু পাহাড় না, এটা একটা এক্সপেরিয়েন্স। ঢাকা থেকে শুরু, বান্দরবন, রুমা, মুনলাইপাড়া, বগালেক, Darjeeling Para, আর শেষে সেই কেওক্রাডংয়ের চূড়া। এই ব্লগে রিয়েল টাইম এক্সপিরিয়েন্স আছে, কস্ট ডিটেলস আছে, আর আছে আমার পিওর ফিলিংস। তো চলেন আজকের পাহাড় ভ্রমণ শুরু করা যাক।
কেওক্রাডং নামটার মধ্যেই একটা থ্রিল ব্যাপার আছে। আজকে আমি যাচ্ছি কেওক্রাডংয়ে। তো আজকে আমার যাত্রা শুরু হচ্ছে ইউনিক বাসের সাথে, আবার সেই বরাবরের মতো। এখন আমি ইউনিক বাসে থেকে চলে যাব বান্দরবানে। আর আজকে আমার বান্দরবানে ইউনিক বাসের ভাড়া পড়ছে 870 টাকা করে পার পারসন। আজকে কেওক্রাডংয়ের ভ্রমণের সমস্ত গাইড, খরচ এবং সেখানে থাকার কী ব্যবস্থা সব কিছু মিলিয়ে আজকে ব্লগটা রেডি করবো আপনাদের জন্য।
আল্লাহর নাম নিয়ে এবারের মতো আমাদের যাত্রা শুরু হলো ঢাকা থেকে বান্দরবনের উদ্দেশ্যে। রাতের বাস, সামনে লম্বা রাস্তা, আর মনে একটা এক্সাইটমেন্ট, এই যাত্রা শেষ হবে কেওক্রাডংয়ের চূড়ায়। যাত্রার মাঝপথে বাস একটু থামলো হাইওয়ে একটা রেস্টুরেন্টে। রেস্টুরেন্টের নাম ড্রিম হাউস রেস্তোরাঁ। আমরা সবাই নেমে একটু নাস্তা করে নিলাম, কারণ সামনে এখন অনেক পথ বাকি। এই রেস্টুরেন্টগুলোতে খাওয়ার আগে একবার দাম দেখে নেবেন, অনেক সময় বিলের সাথে একটু বাড়তি হিসাব চলে আসে, তাই খাওয়ার পরে বিলটা ভালোভাবে চেক করে নেবেন। ট্রাভেলের মজা যেন টেনশনে না যায়।
শুভ সকাল বন্ধুরা, এখন আমি চলে আসছি বান্দরবান শহরে। এখানে বাস থেকে নেমে আমি এখন হালকা নাস্তা সেরে নেব। নাস্তা সেরে আমি চলে যাব রুমা স্ট্যান্ডে, বাস স্ট্যান্ডে যেটা বলে। ওখান থেকে বাসে চড়ে আমি চলে যাব রুমা বাজারে। এখানে বাস ছাড়াও আরও অনেক যানবাহন আছে যেগুলোতে আপনারা চাইলে রিজার্ভ করে সরাসরি রুমা বাজারে চলে যেতে পারবেন।
আমরা সকালে বান্দরবান শহরে নেমেই প্রথমে চলে যাই হিলভিউ রেস্টুরেন্টে। সেখানে গিয়ে সবাই সকালের নাস্তা সেরে নেই এবং আমাদের সকালের নাস্তার জন্য খরচ হয় 100 টাকা করে।
সকালে নাস্তা শেষে বাইরে বের হয়েই দেখি ঝুম বৃষ্টি শুরু হয়ে গেছে। আমি দাঁড়িয়ে ভাবছিলাম, এই ছোট্ট বৃষ্টি যদি এত সুন্দর হয় তাহলে কেওক্রাডং পাহাড়ে গিয়ে প্রকৃতি কতটা অপূর্ব হবে। বান্দরবান শহর থেকে রুমা বাস স্ট্যান্ডে সিএনজি ভাড়া পড়ল 100 টাকা রিজার্ভ ভাড়া। আমাদের চাওয়া ছিল আমরা প্রথম বাসটাতেই রুমা বাস স্ট্যান্ড থেকে রওনা হব, আর যেহেতু 7:30-এ রুমা বাস স্ট্যান্ড থেকে প্রথম বাস ছাড়ে, তাই আমরা প্রথম বাসের জন্যই টিকিট কেটে নিলাম এবং আমাদের যাত্রা শুরু হয় ঠিক 7:30 মিনিটে। রুমা বাস স্ট্যান্ড থেকে রুমা বাজারে যাওয়ার জন্য আমাদের প্রতিজনের ভাড়া পড়ে 140 টাকা করে। রুমা বাস স্ট্যান্ডে বাসের টিকিট আগে কেটে রাখতে চাইলে ডিসক্রিপশনে দেওয়া রুমা বাস স্ট্যান্ডের মোবাইল নাম্বার দেওয়া আছে, এখানে কল করে আপনার টিকিট আগে বুকিং করে রাখতে পারেন। রুমা বাস স্ট্যান্ড থেকে শুরু হলো আমাদের যাত্রা রুমা বাজারের উদ্দেশ্যে। রাস্তা যত এগুচ্ছিল তত উঁচু নিচু পাহাড় এবং সবুজ প্রকৃতি অপরূপ সৌন্দর্য চোখে মন্ত্রমুগ্ধ করেছিল। পাহাড়ের ঢেউ খেলানো রোড, ঝর্ণার শব্দ ভেসে আসা বাতাসে এ যেন এক আলাদা পৃথিবীর দরজা খুলে দিয়েছে। প্রতিটি বাঁক, প্রতিটি পাহাড়ের কোল মনে হচ্ছে প্রকৃতি আমাদেরকে স্বাগত জানাচ্ছে এই কেওক্রাডংয়ের যাত্রায়। এখন আমরা আসছি ওয়াই জংশনের এখানে। ওয়াই জংশনের এখানে ঠিক হাতের ডান পাশ দিয়ে চলে গেল নীলগিরির দিকে রাস্তা, আর এখন আমরা এই নিচ দিয়ে চলে যাব রুমা বাজারের উদ্দেশ্যে। ওয়াই জংশনে আর্মি চেকপোস্টের এখানে আপনি আপনার এনআইডি শো করবেন, তাহলেই হয়ে যাবে। যেহেতু আপনি বাসে যাচ্ছেন সেহেতু আপনার আর কোনো কাজ নেই। যদি আপনারা নিজস্ব মোটরসাইকেল বা জিপ ভাড়া করে যান সেক্ষেত্রে আপনাদের নাম ঠিকানা হয়তো বা লিখতে হইতে পারে, তবে এক্ষেত্রে আপনার এনআইডিটা সাথে থাকলেই হলো। ওয়াই জংশনের এখানে চেকপোস্ট পাড়ি দিয়েই সামনে পাবেন কিছু ফলের দোকান এবং হরেক রকমের দোকান এখানে পাবেন, একটা বাজারের মতো। এরপর আবার বাস চলা শুরু করলো পাহাড়ের মধ্য দিয়ে। রাস্তার মাঝখানে দেখা মিলল পাহাড় ধসের, বড় বড় পাথর যেন রোড দখল করে নিয়েছে। কিন্তু এখানেই দেখা গেল আমাদের সেনাবাহিনী ও আনসার সদস্যদের দক্ষতা। তারা মিলেমিশে পাথরগুলো সরিয়ে দিল আর আমরা আবার নিরাপদে এগোতে পারলাম। এই মুহূর্তে বোঝা যায় পাহাড়ের পথে অ্যাডভেঞ্চার যত সুন্দর ততই আনপ্রেডিক্টেবল।
আমরা এখন চলে আসছি রোমা ট্যুরিস্ট অ্যাসিস্ট্যান্ট সেন্টারে। এখানে আমাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং গার্জিয়ানের নাম লিখে একটা ফর্ম পূরণ করতে হবে এবং এই কাজটা খুবই দ্রুত সময়ের মধ্যে হয়ে যায়। সব মিলিয়ে প্রায় 10 মিনিটের মতো সময় লাগে। এই ট্যুরিস্ট অ্যাসিস্ট্যান্ট সেন্টারের ভেতরে ওয়াশরুম এবং একটি দোকান দেখতে পারবেন, যেখানে প্রয়োজনীয় জিনিসপত্র পাওয়া যায়। আর হ্যাঁ, এই ট্যুরের জন্য একটি এনআইডি কপি যথেষ্ট। আপনাকে সবগুলো নিরাপত্তার যে ঘাঁটি পাড়ি দিতে হবে সেই সকল জায়গায়। আর একজন প্রাপ্তবয়স্কের জন্য এখানে ফি হচ্ছে 50 টাকা করে। এবং যে ফর্মটা আমরা পূরণ করলাম, এই ফর্মের এক কপি হচ্ছে আমাকে দিয়ে দিবে। পরবর্তীতে রুমা বাজারের গাইড অফিস যেটা আছে, যেখান থেকে আমরা গাইডটা নেব, সেখানে এক কপি জমা দিতে হবে। আর এক কপি হচ্ছে এখানে রেখে দিবে। আর যে কপিটা আমাদেরকে দিল, এই কপিটা আবার যেদিন আমরা ব্যাক করতেছি সেই সময় আবার এখানে জমা দিয়ে যেতে হবে, যে আমরা যে কপিটা আজকে এখান থেকে নিয়ে যাব। সব কিছু শেষ করে আমরা আবার চললাম পাহাড়ের পথে কেওক্রাডংয়ের দিকে এগোতে। আমাদের বাসটি রুমা বাজারের একটু আগেই থেমে যায় এবং এখান থেকে আমাদের যেতে হবে সিএনজি করে। আর সিএনজি ভাড়া পড়লো 100 টাকা রিজার্ভ। আমরা এখন পৌঁছে গেছি রুমা বাজারে। এখন এখান থেকে আমাদের কেওক্রাডং ভ্রমণের আরও এক ধাপ নতুন করে শুরু হবে। এখানে আমাদের প্রথম কাজ হলো একজন গাইড ঠিক করে নেওয়া এবং যাতায়াতের ব্যবস্থা করা। আমরা একজন গাইড ঠিক করে নিই। এখানে সিরিয়াল অনুসারে আমাদের গাইড যে পড়েন তার নাম হচ্ছে ফেডরিক। তিনি অত্যন্ত বন্ধুভাবাপন্ন এবং ভদ্র। যেহেতু উনি সিরিয়াল অনুসারে আমাদের সাথে পড়ছেন, তো আমরা প্রথমে ভাবছিলাম উনি কেমন হবে কি হবেন জানি না, কিন্তু উনি সত্যি অসাধারণ ব্যক্তিত্ব সম্পন্ন একজন লোক। প্রত্যেকটি গাইড সর্বোচ্চ 14 জন ট্যুরিস্টের সাথে যেতে পারেন। তো ফেডরিকের সঙ্গে আমাদের পুরো ট্রিপ আরও সহজ ও মজার হবে এই কামনা নিয়ে আমাদের পরবর্তী যাত্রা শুরু করার চেষ্টা করি। এরপর ফেডরিকের সাহায্যে আমরা আমাদের যাত্রার জন্য বাইক ঠিক করলাম। এই বাইক আমাদের রুমা বাজার থেকে কেওক্রাডংয়ের চূড়ায় পৌঁছে দেবে। পথে আমরা মুনলাইপাড়া, বগালেক এবং দার্জিলিং পাড়া ঘুরে দেখব। কেওক্রাডংয়ের চূড়ায় আমরা এক রাত থাকব। মোট মোটরসাইকেল ভাড়া হবে 2000 টাকা, যা 2 দিনের জন্য। এভাবে আমাদের কেওক্রাডং ট্রিপের প্রস্তুতি সম্পূর্ণ হলো এবং আমরা শুরু করতে যাচ্ছি এক স্মরণীয় যাত্রা।
এখন আমরা চলে আসছি রোমা থানার চেকপোস্টের এখানে। এখানেও আপনাকে এন্ট্রি করে তারপরে সামনের দিকে এগিয়ে যেতে হবে। এরপর আমরা পৌঁছালাম মোল্লাইপাড়ায়। এখানে এসে মনে হলো যেন কোনো ক্যানভাসে আঁকা ছবি বাস্তবে হয়ে উঠেছে। গ্রামটি এত পরিষ্কার, একটিও ময়লার চিহ্ন নেই, যা সত্যিই অবিশ্বাস্য। পুরো গ্রামে মোট ৫৪টি পরিবার থাকে এখানে। আজ আমরা এখানে থামবো না। আগামীকাল যখন আমরা কেওক্রাডং থেকে ফেরত আসব তখন এখানে আমরা সময় নেব। তবে মুনলাইপাড়ার শেষ দিকে চুংচুং রেস্টুরেন্টে দুপুরের খাবার খেতে যাচ্ছি। এখানে যদি সত্যি মনের মতো পাহাড়ি খাবার খেতে চান তবে আগে থেকেই অর্ডার দিতে হবে, না হলে আমাদের মতো পরে অর্ডার করলে যা থাকে তাই খেতে হবে। রেস্টুরেন্টের সামনের দিক থেকে পাহাড় আর মেঘের মিলন দেখতে পাওয়া যায়, একটি অসাধারণ ভিউ। আর এই রেস্টুরেন্টে সবাই খুব আন্তরিক ও বন্ধুভাবাপন্ন, যা পুরো অভিজ্ঞতাটাকে আরও সুন্দর করে তোলে। চুংচুং রেস্টুরেন্টে দুপুরের খাবারের পর এখানে দেখতে পেলাম কিছু পাহাড়ি ফল। এর মধ্যে পেঁপে এবং ড্রাগনটাই এখন পর্যন্ত শেষ হয় নাই, যা আমরা পরবর্তীতে ওনাদেরকে বললাম কেটে দিতে। তো ওনারা আমাদের সামনে পেঁপে এবং ড্রাগন দিল। দুইটা ফলই এত পরিমাণে মিষ্টি এবং এত সুস্বাদু ছিল, সত্যি আমি বলবো যদি আপনারা আসেন অবশ্যই এগুলো ট্রাই করবেন। দুপুরে খাবার শেষ করে আমরা আবার রওনা দিলাম কেওক্রাডং চূড়ার উদ্দেশ্যে। মুনলাইপাড়া পরে এখানে যে একটা ঢালু রাস্তা পাওয়া যায়, এই প্রথম এত বড় একটা ঢালু রাস্তা আমার চোখে পড়লো এবং আমি সেটা পাড়ি দেওয়ার পরে বুঝতে পারলাম যে পাহাড়ি এই ঢালু রাস্তা কতটা ভয়ঙ্কর হতে পারে। এত উঁচু আর খাড়া টাইপের পাহাড়ের রাস্তাগুলো আমি এর আগে কখনো উঠি নাই, এটাই প্রথম। মানে পুরাটাই অ্যাডভেঞ্চার টাইপের, না আসলে এখানে অনুভব করতে পারবেন না। আমি জাস্ট ফিল অসম।
রাস্তার সামনে হওয়ার আগে বগা লেক হোক আর কেওক্রাডং হোক, এই জায়গায় যাওয়ার জন্য আগে এইখানে এসে তারপরে এদিক দিয়ে ট্রেকিং করতে হইতো, এরপরে এদিক দিয়ে ট্রেকিং করে বগালেক কেওক্রাডং এদিকে যাওয়া হতো। আর এখন অনেক সুবিধা, এখন গাড়িতে করেই বগালেক যাওয়া যাচ্ছে, কেওক্রাডং যাওয়া যাচ্ছে।
রাস্তায় চলার সময় এই প্রাকৃতিক সৌন্দর্যগুলো উপভোগ করার মাঝেই যেন এক অন্যরকম শান্তি অন্তর্নিহিত থাকে। সত্যি এই অসাধারণ প্রাকৃতিক দৃশ্যগুলো শুধু পাহাড়ের মাঝেই পাওয়া যায়।
এই সেই বাংলার লাদাখ।
এটাই হচ্ছে বাংলার লাদাখ নাম খ্যাত সেই জায়গা, যেখানে আসলে মানুষ প্রকৃতির প্রেমে পাগলের মতো হয়ে যায়। আকাশের সাথে মেঘের মিলন এবং দুই পাহাড়ের মাঝখান দিয়ে রাস্তা, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। যারা এখানে আসবে তারা শুধু মুগ্ধ হয়ে দেখতে থাকবে প্রকৃতির এই অসাধারণ দৃশ্যগুলো। এখন আমি দাঁড়িয়ে আছি প্রকৃতির অন্যতম সৌন্দর্য ঘেরা লেক বগা লেকের সামনে। এখানে এসে বগা লেক দেখে শুধু ভাবি, এত উঁচুতে কিভাবে হলো এমন সুন্দর লেক। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 1246 ফুট উঁচুতে অবস্থিত এই বগা লেকটি। সবুজ পাহাড়ে ঘেরা এই লেকের জল কখনো নীল, কখনো মেঘের ছায়ায় ধূসর। আর এই লেকটি স্থানীয়দের কাছে অনেকে ড্রাগন লেক নামেও পরিচিত। আর এই ড্রাগনের পিছনেও একটি গল্প আছে, যে গল্পটি আমি আপনাদের একটু পরে বলবো। এই বগা লেকে থাকার জন্য অনেক ধরনের কটেজ এবং রিসোর্ট পেয়ে যাবেন, যেগুলোতে হয়তো রুম ভাড়া পড়বে 2000 থেকে 3500 টাকার মধ্যে। তবে 2 থেকে 2500 টাকার মধ্যে যে সকল রুম পাওয়া যায় সে সকল রুমে 10 থেকে 12 জন করে থাকতে পারবেন। আর এছাড়াও কিছু কটেজ আছে যেগুলোতে আপনি 350 টাকা করে জনপ্রতি রাত্রি যাপন করতে পারবেন। চাইলে দুপুরের খাবার খেয়ে বগা লেকে গোসল করে এখান থেকে আপনারা কেওক্রাডংয়ের দিকে রওনা দিতে পারেন। এটা হচ্ছে একটি পাহাড়ি ফল, এর নাম টিপাটিপি ফল। এটিকে আপনি যত টিপবেন তত এটি নরম হয়ে যাবে এবং ভেতরের যে অংশটুকু আছে এটা আপনার কাছে আরও বেশি স্বাদ লাগবে। এছাড়া এখানে জাম্বুরা, পেঁপে, কলা, মানে প্রচুর পরিমাণে পাহাড়ি ফল পেয়ে যাবেন। আজকে সারাদিনই থেমে থেমে ঝুম বৃষ্টি হচ্ছিল। বৃষ্টি থামার পরে আমাদের যাত্রা আবার শুরু হলো কেওক্রাডংয়ের চূড়ার উদ্দেশ্যে।
এই রাস্তার কথা আমার লাইফে আমি কখনো ভুলবো না।
আমাদের যারা বাইক যারা চালায় সবার জন্য এই যে এই রাস্তা, এটাই একটু রিস্ক মনে হয় আমার কাছে।
আমি এখন নিচের দিকে নামছি, শুধু নিচের দিকে। এই যে দেখেন দেখেন,
কারণ এই যে এটা নামার
আমরা দেখবো ডান পাশ দিয়ে যে নামতেছে কোনো গাড়ি যদি উঠলো
এই যে দেখেন দেখেন, এই যে আল্লাহ রে,
এই যে আমাকে রিস্ক লাগে, কারণ এই জায়গার মধ্যে উঠতে যে অনেক
এই জায়গায়। আচ্ছা, আমার কাছে রিস্ক মনে হচ্ছে আগের যে বাঁকটা দিয়ে যে ওই লাগ।
কি পরিমাণে উঁচু রাস্তাইতে এখন যে আবার উঠবো, নামছি আবার উঠতেছি। ও মাই গড, এত ঠান্ডা পরিমাণে বাতাস,
নাম্বার দেওয়া লাগবে না, সব দুই নাম্বারে উঠে যাবে আইডিয়া এটা আমার।
মানে
আচ্ছা আচ্ছা
ওই রকম এইরকম রাস্তায় একজন চালাইলে তো কোনো ব্যাপার না।
শীতে কাপ ধরে যাচ্ছে, শরীরে কাঁপুনি চলে আসতেছে। কল্পনাও করি নাই এই পরিমাণ অ্যাডভেঞ্চারপূর্ণ রাস্তা হবে, কল্পনার মধ্যেও ছিল না, কিন্তু এত সুন্দর লাগছে। উপরে গিয়ে আরো হয়তো অনেক সুন্দর প্রাকৃতিক দৃশ্য
সাদ্দাম ভাই, সাদ্দাম ভাই,
মাঝে মধ্যে দাদা হ্যাঁ এই যে আমাদের মাঝে মধ্যে
আপনাদের সাথে শেয়ার করতে পারবো। পরিমাণ খাড়া একটা রাস্তা, পড়ে গেছে মনে হয় নাকি? ও দাঁড়াইছে।
সব জায়গাতে এখান থেকে যা দেখবেন
ওরে আল্লাহ রে ভিউ রে,
সাদ্দাম,
ওরে ভাই মেঘের মাঝখানে,
পৃথিবীর সেরা ভিডিও এটা। কোটি টাকা দিয়েও পাওয়া যায় না এই সমস্ত ভিডিও।
আপনারা কি
মেঘের মাঝখান দিয়ে যাচ্ছি।
রোজ নাকি? এটা হচ্ছে
আমরা কি চলে আসছি?
দার্জিলিং পাড়া।
দার্জিলিং পাড়া না?
এটা দার্জিলিং পাড়া। ও আমরা কালকে আসার সময় থামবো নাকি?
আজকে আর না।
ওকে। ওরে ভিউ দার্জিলিং পাড়া থেকে।
দাদা যা দেখাই যাচ্ছেন আপনি তো খরচ বাড়াই দিতেছেন, এটা তো প্রতি মাসে মাসে যেমন যাইব।
এখন আছি দার্জিলিং পাড়ায়। দার্জিলিং পাড়ার এখানেও অনেক পাহাড়ি ফল পেয়ে যাবেন। এখানে এত পরিমাণে ঠান্ডা লাগছে, শীত লাগছে যে এই চা না খেয়ে এখন কেউ যাইতেই পারতেছে না। মানে সবার শরীরে এখন প্রচণ্ড শীতের যে একটা কাঁপুনি সেটা চলে আসছে।
পাহাড়ের কলা, দার্জিলিং পাড়া, এটা মুনলাই পাড়ার মতোই পরিষ্কার এবং পরিচ্ছন্ন একটা গ্রাম এবং সুন্দর একটি গ্রাম। আমরা গ্রাম বলি আর এখানে পাড়া বলি আর কি।
এই পাড়াতে রাত্রি যাপনের কোনো অনুমতি নাই, এ কারণে এখনও এখানে কেউ রাত্রি যাপন করতে পারে না। ইনি হচ্ছেন কারবারি দাদা, অর্থাৎ এই গ্রামের প্রধান। মানুষের প্রধান জীবিকা নির্বাহ হয় জুম চাষ করে। আর এখানে আশেপাশে সবাই চাষাবাদ করে বিধায় এত ফ্রেশ ফল ফ্রুট এবং খাবার পাওয়া যায়।
এখন আছি ফাইনাল স্টেপে, দার্জিলিং পাড়া থেকে কেওক্রাডং এর দিকে যাচ্ছি।
কেওক্রাডংয়ের চূড়ায় পৌঁছানোর পরে আমাদের মন খুবই আনন্দিত ছিল যে আমরা এই চূড়ায় চলে আসছি, এখন আমরা থাকবো, ফ্রেশ হবো, খাবো। কিন্তু এর মধ্যেই যখন আমরা ওই চেক ইন করার জন্য যাই, কিন্তু সেখানে গিয়ে শুনি যে আমাদের যে রুম সেইটা নাকি বৃষ্টির কারণে সব কিছু ভিজে একদম থাকার মতো অবস্থা কিছু নেই। তো আমাদের মনটা আসলে খারাপ হয়ে গেল যে আসলে আমরা চাইছিলাম যে এখানে আমরা রাত্রি যাপন করবো এবং ভোরের যে চারপাশে পাহাড়ের যে একটা প্রকৃতির দৃশ্য সেটা আমরা দেখব, কিন্তু আমরা দেখতে পারলাম না। আমাদের আসলে খুবই কপাল খারাপ। কিন্তু এখানে থাকার জন্য আমরা অনেক চেষ্টা করছি, অন্যান্য কোনো একটা রুম পাওয়ার জন্য চেষ্টা করছি, কিন্তু কোনো রুম পেলাম না এই কেওক্রাডংয়ের চূড়ার উপরে। তাই আমরা কিছুক্ষণ এখানে ঘুরবো এবং ঘুরে এখান থেকে আমরা বগালেক চলে যাব। সেখানে গিয়ে আমরা একটা রুমে থাকবো আজকে রাতটা এবং সেখানে আমরা রাতে খাবার খাবো। আর এখানে আমাদের যে অ্যাডভান্স করা ছিল ওপরের রুমটা বুকিং মারফত, সেই টাকাটা এনারা আমাদেরকে ফেরত দিয়ে দেয়।
দেখা যাচ্ছে না এই কেওক্রাডং চূড়ায় থেকে আশেপাশে কিছুই দেখা যাচ্ছে না, শুধু চূড়ায় যারা আছি শুধু তাদেরই দেখা যাচ্ছে এখানে। আনফরচুনেটলি আমরা এই কেওক্রাডংয়ের উপরে থাকতে পারতেছি না, কিন্তু এই মেঘের ছোঁয়া তো নেওয়া থেকে বঞ্চিত থাকতে পারি না। এই রাস্তাটা এদিক দিয়ে চলে গেছে তিন্দুর দিকে, আর এটার উপরেই হচ্ছে ঠিক হেলিপ্যাড। এই হেলিপ্যাডে এখানে যাওয়া নিষেধ, এদিকে তিন্দুর এদিকে যাওয়াও নিষেধ।
আর এদিক দিয়েও উপরে ওঠা যায়, কিন্তু মেঘে এমনভাবে কেওক্রাডংকে ঢেকে ফেলেছে যে এখান থেকে বাইরের আর কোনো দৃশ্য দেখার মতো কোনো উপায় নাই। কারণ হচ্ছে আমি যে হাঁটতেছি এটা মেঘের মাঝখান দিয়ে।
তো কেওক্রাডংকে বিদায়, হয়তো 2025 সালের জন্য বিদায় হয়ে যাচ্ছে, হয়তো 2026 সালে আল্লাহ রাখে তো আবার দেখা হবে ইনশাল্লাহ। মায়া ত্যাগ করে থাকতে পারলাম না, রুম পাইলাম না। এটা কিন্তু শীত না যে কুয়াশার মধ্যে যাচ্ছি, এটা মেঘের ভিতর দিয়ে যাচ্ছি।
মেঘের ভিতর দিয়ে যাচ্ছি আমরা।
কুয়াশা কুয়াশা পড়লে তো সকালবেলা পড়বে, এখন তো।
এবং এটা খুবই
এখন মেঘ।
খুবই ভয়ঙ্কর একটা রাস্তা, খুবই ভয়ঙ্কর।
আমি এখন যে ভিউ পয়েন্টটাতে দাঁড়িয়ে আছি, এটি বগালেক থেকে একটু উপরে আসলেই এই ভিউ পয়েন্টটা পাওয়া যায় এবং এই ভিউ পয়েন্ট থেকে বগালেকটাকে এত স্পষ্টভাবে দেখা যায় এবং বগালেকের আশেপাশের পাহাড় এবং পাহাড়ের সৌন্দর্যগুলো এবং পাহাড়ের সাথে মেঘের খেলার যে একটা সৌন্দর্য তা সম্পূর্ণ উপভোগ করার জন্য এই ভিউ পয়েন্টটি সত্যি অসাধারণ। অর্থাৎ এখানে আসার পর রাস্তার যে একটা সৌন্দর্য, এরপর আবার এই স্থান থেকে বগা লেকটাকে পুরোটা কাভার করে এমন একটা ভিউ দেখা সত্যি মনোমুগ্ধকর। আজকে রাতে বগাপাড়াতে আমাদের থাকতে রুম ভাড়া পড়বে 300 টাকা করে। আমাদের থাকার কটেজটি ছিল একদম বগা লেকের সাথে লাগানো এবং গোসল করার যে ঘাটটা আছে তার সাথে। এখান থেকে খুব সুন্দর বগা লেকটাকে উপভোগ করা গেছে।
আপনার টেস্ট দিতে আপনি ডাক্তার যদি আপনি যদি।
বগাপাড়ায় এসে পাহাড়ি ফলগুলো দেখে কোনো মতেই লোভ সামলাতে পারিনি আমরা, তাই ঝাল করে জাম্বুরা মাখিয়েছিলাম, কিন্তু এত ঝাল ছিল যে সবাই কলা খেয়ে লাস্টে ঝাল নিবারণের চেষ্টা করছি। রাতে YBA কটেজে ওঠার পরে আমরা এখানেই খাবারের অর্ডার করি এবং রাতে আমাদের দেশি মুরগি, ভাত, আলু ভর্তা, শুটকি ভর্তা এবং ওনাদের যে ভেজিটেবল যা ছিল এগুলো দিয়ে একটা প্যাকেজ করে দেয় 300 টাকা করে, সরি 350 টাকা করে। খাবারের মান ছিল খুবই ভালো এবং ফ্রেশ। আমরা সকালে খাবারে গ্রহণ করি খিচুড়ি, আলু ভর্তা এবং ডিম ভাজি, আর সাথে পাহাড়ি সালাদ ছিল।
বগা লেকের পাশে বগাপাড়াতে এখন ফ্যামিলি নিয়ে থাকার জন্য অনেক কটেজ হয়েছে। এর মধ্যে এই YBA কটেজের মালিকের কয়েকটা কটেজ আছে যেখানে আপনি ফ্যামিলি নিয়ে থাকতে পারবেন। এই কটেজগুলোতে আপনার ভাড়া পড়বে 2500 থেকে 3000 টাকার মধ্যে এবং এখানে অ্যাটাচ বাথরুম পাবেন। আর বাথরুমগুলো ভালো এবং রুমগুলোও ভালো, সবই নতুন হয়েছে, এই জন্য আর একটু সুবিধা আপনারা নিতে পারবেন। মোল্লাইপাড়ায় একটি গির্জা আছে, এখানে দেখা হয়ে যায় প্রিয় মানুষটার সাথে।
আমার অনেক দিনের মানে স্বপ্ন ছিল আর কি, যারা তার মধ্যে একজন হচ্ছে সাদিক ভাই। তো ওনার ভিডিও দেখে দেখেই আমার অনেক কিছু শেখা। ওনার ভিডিও করার স্টাইল থেকে শুরু করে ওনার ভিডিও রিলিজ পর্যন্ত কি করে আমি জানি না, কি জাদু আছে আর কি, মানে মানুষ কেন এত দেখে, কেন এনাকে এত পছন্দ করে। তো তাদের ভক্তদের মধ্যেও আমি একজন, আর সেই থেকেই আমার ইন্সপিরেশন। এবং আজকে খুবই সাডেনলি তার সাথে দেখা হয়ে গেল। আমি আসলে মানে নিজেই খুবই খুশি এবং এইভাবে যে এত আন্তরিক ভাইয়া, এটা আসলে কেউ দেখা না হলে তার সাথে না মিশলে বুঝতে পারবে না।
না না, সবাই আপনারাও তো আন্তরিক, আন্তরিকতা দেখালেন।
ঠিক আছে না, ঠিক আছে।
আমার ভাইয়ের সাথে দেখা হচ্ছে, আমি এক বোনের সাথে ভিডিও করছিলাম চা নিয়ে, তো মুনলাইপাড়ায় আছি আমরা।
তো
তো ভাইয়ের সাথে হঠাৎ করে দেখা। আমার কেন যেন পাহাড়ে আসলে আপনার সাথে কিন্তু আমার পরিচয় নেই ইউজুয়ালি, আপনি হয়তো আমাকে চেনেন।
না, হ্যাঁ হ্যাঁ, আজকেই ফার্স্ট।
তো পাহাড়ে আসলে আমার সবাইকে আপন মনে হয়। আমার কাছে মনে হচ্ছে ভাইদের সাথে অনেক দিনের পরিচয়, এবং ওনারাও এই জায়গায় একটা দেন আর ওই ভাইরা। তো ভাই আসছে, আমার কাছে মনে হচ্ছে আমার আপন একজনের সাথে আমার দেখা হয়ে গেছে, গল্প করছি, একটা সময় কাটানোর মাধ্যম আর কি, পাহাড়ে আড্ডা দেওয়া। এই চাটা আপনি খাইছেন আগে?
আমি এটা আগে খাই নাই, এই ফার্স্ট টাইম খাবো আর কি।
এটা হচ্ছে অপরাজিতা ফুলের চা, এবং ফুল থেকেই কিন্তু মোটামুটি, এবং ফুলটার কালারও এমন, দেখেন এই চাটাও ভিন্ন না?
আচ্ছা, হ্যাঁ, চায়ের কালারটাই ভিন্ন আমার।
এবং এটা খেলে দেখবেন, এটা শুধু মানে এটা দেখলে মনে হয় এটা আমি খাই, কালারটা এমন যে কেমন এটা টেস্ট, খেলেও ভালো লাগবে। মানে
আচ্ছা, একটু খেয়ে একটু টেস্টটা দেখি।
ডিফারেন্ট না?
মানে অসাধারণ একটা টেস্ট, ঠিক আছে, আসলে এটা।
হ্যাঁ।
মোল্লাইপাড়ার এই শান্ত সুন্দর গ্রামটা সত্যি মুগ্ধ করে। পাহাড়, মেঘ আর মানুষের আন্তরিকতা সব মিলিয়ে দারুণ এক অভিজ্ঞতা।
কেওক্রাডং শুধু একটা পাহাড় না, এটা এক অনুভূতি, নিজের সীমা ছাড়িয়ে দেখার সাহস। এতেই শেষ আমাদের কেওক্রাডং ভ্রমণ। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে পরের ট্রাভেল ভিডিওতে। আল্লাহ হাফেজ।